চিংড়ি মাছের ভর্তা। কয়টা চিংড়ি মাছের মাথা ছিল, ভেবেছিলাম যে কোনো একদিন লাউ দিয়ে বাংলা ঝোল করে দেবো, খেয়ে নেবে। এখন আমার অমিমনি বলছে, মা একটু চিংড়ি মাছের মাথা দিয়ে একটু ভর্তা বানিয়ে দাও। বলেছিল কালকে, কালকের দিন গেল। আবার রাত্রি সবজি নিয়ে আইছে, ভাবেছিলাম সবজি রান্না করব। স্কুল থেকে বাসায় আসতে বলছে কি, মা তোমার কি মনে আছে? আমি বলছি কি, আমার কথা তো মনে থাকে না। তা আমি বললাম যে কি, আবারও বলছি মনে মনে ছিল, তা বললাম কি কি, তারপরে বলছে যে চিংড়ি মাছের মাথা, এখন চিংড়ি মাছের মাথা ভর্তা করতে হবে। তা চলে আসলাম রান্নার কাছে। এই যে রসুন বেশি নিইনি, কারণ রসুন আমি বেশি খেতে পারি না, মানে রসুন দিলে হয়তো বা কার কেমন পছন্দ হয়, আমার ভালো লাগে না। আমি অল্প করে একটু রসুন নিয়েছি, পেস্টটা একটু বেশি নিয়েছি। এই যে পেঁয়াজ নিয়েছি, শুকনো মরিচ নেব রান্নার উপকরণ, আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছের মাথা। এটা দিয়ে এখন ভর্তা বানাতে চলে যাচ্ছি, আপনারা পাশে থাকেন, একটু বাদে দেখতে পাবে। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে, জিরে দিলাম। রসুন দিলাম, পেঁয়াজ একসঙ্গে ভেজে নেবো, আলাদা আলাদা করে ভাজবো না। থাকবে এই ভালোবাসা রাখবে। এবার নাড়াচাড়া দিয়ে ভাজা শুরু হবে। হলুদ, লবণ। এখানে সুন্দর করে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। নিয়ে পাটাতে পিষতে হবে, পিষে পিষে তারপরে ভর্তা হবে। এবার আমি চিংড়ির মাথাগুলো দিয়ে দিয়েছিলাম কড়াইতে, এবার একটু লবণ দিয়ে দিলাম। সুখের স্মৃতির মতো হারিয়ে গেলে পিছন থেকেই। এবার সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নিলাম। এবার চলে যাব পাটানোড়ার কাছে। পাটানোড়ার কাছে একটু পিষে পিষে নিয়ে আসি।
পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, চিংড়ি মাছের মাথা এগুলো সব ভেজে নিলাম। এখানে আমি সেই চিংড়ি মাছের মাথা, পেঁয়াজ, রসুন এগুলো ভালো করে পাটাতে এইভাবে পিষে নেব। চিংড়ি মাছের ভর্তা করেছি দুপুরে ভাত দিয়ে খাওয়ার আগে আগে একটু খেয়ে দেখাই। হ্যাঁ, অনেকে দেখেছি যে পাটার উপরে ভর্তা করার পর পাটার উপরে ভাত দিয়ে ভালো করে মেখে নিয়ে সেই ভাত কটা খেয়ে নেয়। আমার আবার ওটা দেখে মানে কি বলবো, যার যেমন মনোভাব রুচি, আমরা এরকম কখনো খাইও নি, আমি আমারও ইচ্ছে জাগেনি। আমি ভর্তাটা করে নিয়ে আসছি, এখন একটু খেয়ে দেখাই কেমন লাগে খেতে। সুন্দর হয়েছে। হুম, চিংড়ি মাছের মাথা দিয়ে ভর্তা করে নিলাম। ভালো থাকেন।